Good morning. সকাল সকাল আমরা বেরিয়েছি মর্নিং ওয়াকে। আর কালকে রাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, অতটা গরম নেই আজকে, বেশ বাইরে ভালোই লাগছে। আর এই যে আমরা ঘুরে এসেছি, আসার পরে অলিভ বসে আছে, অলিভের সঙ্গে আমিও বসে আছি এখানে। বেশ আজ বসতে ভালোই লাগছে, অনেকদিন পর আজকে এখানে এসে বসলাম, খুব সুন্দর হাওয়া চলছে।
বেশ অনেকক্ষণ এখানে বসলাম, এবার বাড়ির দিকে যাই। বাড়িতে গিয়ে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কাজকর্ম তো আছেই। আর এই যে আমার বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এ তো এখানে বসলে আর যেতেই চায় না। তো চলো বাড়ি যাই, তারপরে দেখি কি রান্না বান্না হবে, দেখতে থাকো সাথে।
ওই যে ভাত হচ্ছে, ডাল বসিয়েছি, রান্নার ঝটপট সেরে নিই, তারপর পরে আবার আসছি, ঠিক আছে?
রান্না হয়ে গেছে, এখন সবাই চলে এসো, সবাই একসঙ্গে আমরা খেতে বসবো। আজকে কি কি বানিয়েছি একবার দেখে নাও। আজ পেঁপে সিদ্ধ, ভাত, মুসুরির ডাল আর লাউ আলুর তরকারি, আর ছিল সঙ্গে শসা আর আচার। এই ছিল আজকের লাঞ্চে। এখন লাঞ্চ করে আমরা একটু রেস্ট করে নিই, তোমরাও একটু রেস্ট করো, তারপর দেখা হচ্ছে বিকেলে। বিকেলে আবার আসবো রেস্ট করে। এবার বিকেলে একটা বাচ্চার জন্মদিন ছিল, সেখানে আমি আর অলিভ গিয়েছিলাম। এখানে সমস্ত বাচ্চার জন্মদিনে অলিভের নেমন্তন্ন থাকে, কারণ যত ছোট ছোট বাচ্চা আছে সবার সঙ্গে মাকে ইনভাইট করা হয়। তো আমরা হেভি মজা করি, খুব ভালো লাগে, আর বাচ্চারাও আমাদের সঙ্গে খুব মজা করে। আমরা বার্থডে এনজয় করি। তোমরা ব্লগটা দেখতে থাকো। আজ এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, বাই বাই।